ধুর, আর ভালো লাগে না। এই ঢাকা ভার্সিটি আমার জীবনটাই শেষ করে দিল।
আমার সাথে প্রেম করলে তো সব সমস্যা সমাধান।
এই, তুই কি রেজিস্টার বিল্ডিং এর সমস্যা সমাধান করতে পারবি? হল সংকট সমস্যা সমাধান করতে পারবি? খাবারের সংকট সমস্যা সমাধান করতে পারবি? আর এই যে আজকে আমি মানসিক পাইলাম না, এটা সমাধান করতে পারবি? তাহলে কি পারবি?
আমি না পারলেও একজন আছে।
কে সে?
একশো বত্রিশ, একশো বত্রিশ, একশো বত্রিশ।
किसका है ये तुमको इंतजार मैं हूं ना, देख लो इधर तो एक बार मैं हूं ना।
আগামী নয় সেপ্টেম্বর পর্যন্ত আপনি আমাকে এবং একশো বত্রিশ নাম্বার মনে রাখুন এবং ভোট দিন। পরের এক বছর আপনাকে মনে রাখার দায়িত্ব আমি পুলকের। আমি মোহাম্মদ নাজমুল হাসান পুলক ডাকসু দু হাজার পঁচিশ নির্বাচনে কেন্দ্রীয় সদস্য প্রার্থী হিসেবে নির্বাচন করছি এবং আপনাদের ভোট, দোয়া, সহযোগিতা কামনা করছি। অন্যান্য সদস্যদের মতো আমি আহামরি কোনো ইশতেহার দিচ্ছি না যে রাতারাতি হল বানিয়ে ফেলবো, হলের খাবারের সমস্যা সমাধান করে ফেলবো। এগুলো আসলে কিছুই সমাধান করা সম্ভব না। যদি হতো তাহলে একশো চার বছরের সবকিছুই সমাধান হতো। আমি একেবারে যৌক্তিক যে সমস্যাগুলো, আপনার যে সমস্যা এখন সমাধান করা প্রয়োজন সেগুলো নিয়ে কাজ করব এবং আমি এই নিশ্চয়তা দিচ্ছি, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন আমি দ্রুততম সময়ে আপনার সকল যৌক্তিক দাবি পূরণ করেই ছাড়বো ইনশাল্লাহ। পাশে থাকুন, ভোট দিন, দেখা হবে বিজয়ের মিছিলে।
किसका है ये तुमको इंतजार मैं हूं ना, देख लो इधर तो एक बार मैं हूं ना। खामोश क्यों हो, जो भी कहना है कहो, दिल चाहे जितना प्यार उतना मांग लो, तुमको मिलेगा उतना प्यार मैं हूं ना।